Gita Biswas channel থেকে সমস্ত দর্শক বিন্দুর প্রতি রইল প্রীতি ও শুভেচ্ছা। দেখতে থাকুন, শুনতে থাকুন। হেলথ is wealth, স্বাস্থ্যই সকল সুখের মূল। স্বাস্থ্য ভালো না থাকলে আমরা কোনোভাবেই এগোতে পারি না। দেখবেন মনটাও ভালো থাকে না, কোনো কিছু ভালো লাগে না। হ্যাঁ, পেশেন্ট বলবে কিচ্ছু ভাল লাগছে না, তখনই বুঝতে হবে ডিপ্রেশন চলে এলো ব্রেনে। একবার মানে একটা পেশেন্ট সে বলছে মনে হয় আমি আর বাঁচব না, কিচ্ছু ভাল লাগছে না, জীবনের প্রতি বিতৃষ্ণা। তাহলে এই যে জীবনের প্রতি বিতৃষ্ণা কখন আসে? যখন সাইকো লেভেলটা বেড়ে যায়। সাইকোদের তিনটি জিনিস থাকে না, একটা খাওয়া, ঘুম, সাজ গোজ। হ্যাঁ, এই তিনটি জায়গা যখনই কভার করে তখনই তারা পুরোদমে সাইকো হয়ে যায়। তাহলে এই সাইকোর মূলে কি রয়েছে? হয়তো রোগ থেকে সাইকো, আবার সাইকো থেকে রোগ। হ্যাঁ, এইভাবেই হয় হোমিও জগৎ। তাই বলছি দর্শক বৃন্দ, এগিয়ে পড়ুন। যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, একটুও ভুল নেই। আজকে একটা কথা বলবো। আমার ভাইপোটা, ওর কাশি হয়, প্রায় ওর কাশি হয়, আমি ওষুধ দিলে ভালো হয়। তাও আমাকে বলছে শুলে দুপুর মানে মধ্যরাত্রে কাশিটা হয়, আমার উঠে বসতে হয়। যখন এই কথাটা বলেছে তখন আমার মাথায় চলে এলো মেডিসিন কি আসবে। আমি ওকে মেডিসিন ডায়াগনোসিস করেছি স্টাফের সিগ্রিয়া ওয়ান এম, চারখানা ডোজ। এইবার এই মেডিসিন খাওয়ার পরে আজকে দুই তিন দিন হয়েছে, আমি ওকে আজকে জিজ্ঞেস করলাম কেমন আছো বাবা? বলল আমি খুব ভালো আছি, আমার কাশি নেই। আমি অবাক হয়ে গেছি। এটাই হচ্ছে হোমিওপ্যাথি। হ্যাঁ, শুলে কাশি বাড়ে, খেতে গেলে কাশি হয়। দেখবেন অনেকে খেতে গেলে কাশি হয়, শুলে কাশি হয়, এটা হার্টের একটা সমস্যা। এবার যখন কোনো মানুষকে মারবে তখন চতুর্দিক থেকে সেটা সপ্তরথির মতো বেড়ে ধরে, হ্যাঁ, তারপরে মারে। আবার অনেকে দেখা যায় একটা দিকে মারে, তাদের ভালো থাকার সম্ভাবনাটা বেশি থাকে। আর যদি দেখা যাচ্ছে চতুর্দিক থেকে সপ্তরথির মতো ঘিরে ধরেছে, তাহলে তো আর কিছু করার থাকে না। দাদাভাই দিদিভাই থাকে কি? তাই আজ এই যে আবহাওয়া চেঞ্জ হচ্ছে, কাশি, জ্বর, শ্লেষ্মা একটার পর একটা চলে আসছে রোগ। এই যে জ্বর কোনো রোগ না, এটা হচ্ছে রোগের সিনড্রোম। মানে তাহলে কোথাও একটা ইনফেকশান আছে, সে জোরালোভাবে জ্বরটাকে আনছে, হিমোগ্লোবিনটাকে ভাঙছে, হাইপোথ্যালামাস সেখানে কন্ট্রোল করতে পারছে না, জ্বর দ্রুত গতিতে বেড়ে যাচ্ছে। হাইপোথ্যালামাস কন্ট্রোল করে আমাদের তাপমাত্রাকে।
তাই দর্শকবৃন্দ, সবাইকে বলছি, আপনারা সতর্ক থাকুন, হোমিও জগতে ঢুকে পড়ুন, দেখুন ভালো একটা জগৎ পাওয়া যাবে। আমি যেটা পরীক্ষা করে দেখেছি, হ্যাঁ, তাই আপনাদের বলছি। আবার বলছি, ভালো লাগলে আসবেন। ভালো লাগাটাই তো প্রথম কথা। ভালো না লাগলে যেমন কেউ খায় না, কাউকে দেখে না, মুখটা ঘুরিয়ে নিয়ে যায়, এটাও কিন্তু একটা অ্যালার্জি, মেন্টাল অ্যালার্জি। কাউকে দেখে দেখবেন অনেকে করে, এটা মেন্টাল অ্যালার্জি। অ্যালার্ট হয়ে যান, ওষুধ মারুন, কাউন্সেলিং করুন, দেখবেন ঠিক হয়ে গেছে। নইলে কিন্তু ভুগতে হবে, সে যে বাড়িরই সন্তান হোক না কেন, তাদের কিন্তু ভুগতে হবে। তাই আজকে এখানেই রাখবো। দর্শকবিন্দু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে এখানেই রাখছি। নমস্কার।